Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি শোরুম থেকে লাইভে চলে আসলাম। আজকে হচ্ছে আপনাদেরকে আমি রেডি সাদাবাহার, এরপরে হচ্ছে বিন সাইদের কালেকশনগুলো দেখাবো। এগুলোর জন্য কিন্তু একদম হোয়াটসঅ্যাপে পাগল বানিয়ে ফেলছে ভিডিও দেওয়ার জন্য। এগুলো কিন্তু আমার শোরুমের জন্য ছিল কালেকশনগুলা, তো আমি বাধ্য হয়ে কিন্তু আজকে ভিডিও দিতে হয়ে গেলাম। তো যার কারণে হচ্ছে আমি আজকে সাদাবাহারও দেখিয়ে দিব আপনাদেরকে, বিন সাইদগুলো দেখিয়ে দিব। এগুলার সাইজও আমি মেনশন করে দিব। আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, সাইজও অ্যাভেলেবেল আছে। সবগুলো সাইজে আপনারা পুরা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। সেই সাথে শোরুমে ভিজিট করেও নিতে পারবেন, MIMI Super Market 2nd ফ্লোরে 161 নাম্বার শপে। ওকে, এরপরে হচ্ছে সারা Bangladesh এ আপনারা পুরো Chattogram সিটিতে ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে ডেলিভারি নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, একদম ফুল ক্যাশ পেমেন্টে পার্সেলটা নিতে পারবেন। ফার্স্ট আমি সাদাবাহারটা দেখাই, দাও তাড়াতাড়ি দাও, একটু খুলে দাও প্যাকেট থেকে। কামিজ ফার্স্টে কামিজ দিবা, এরপরে হচ্ছে ওড়না, এরপরে প্যান্ট, ঠিক আছে? এটার সাইজ হচ্ছে আমাদের এস সাইজ। তারপর আরেকটা সাইজ দেখো তো, আরেকটা মেবি এল আছে, এল সাইজ আছে। এটা এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নরেন তো এখান থেকে একটা ঈদের জন্য রেখে দিয়েছে, বলতেছে যে এরকম ড্রেস পরবর্তীতে আর আসে কিনা সন্দেহ। জাস্ট আপনি হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গর্জিয়াস Orginal Pakistani Sadabahar আপনি পেয়ে যাচ্ছেন। নেটের সমস্যার কারণে কিন্তু আমি লাইভে আসতে পারি না, হলে আমি লাইভে চলে আসতাম। তো এই যে দেখতে পাচ্ছেন হাতার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, এল সাইজ আর হচ্ছে এস সাইজ। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শর্টের মধ্যে থাকবে। সাদাবাহার এটা শর্টের মধ্যে থাকবে। ব্যাক পার্টের জাস্ট আপনি ডিজাইনগুলো দেখেন, অসম্ভব প্রিটি অর্গানজার মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমি ফ্রন্ট পার্টটা দেখাই, দেখেন কি পরিমাণে গর্জিয়াস। এটা কিন্তু শর্টের মধ্যে থাকবে, সে সাথে প্যান্টটা থাকবে প্লাজোর মধ্যে, অনেক বেশি প্রিটি। জাস্ট আপনি দেখেন কাজগুলা কি পরিমাণে সুন্দর, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত বেশি প্রিটি ড্রেসগুলা। ওকে, এরপর ওড়নাটা দাও আমাকে। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরা ওড়নাটা এত সুন্দর অর্গানজা বডির উপরে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না। ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। জাস্ট আপনি দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এটার ওড়নাটা এত বেশি সুন্দর, ঈদের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন, কারণ এই ড্রেসগুলো বিভিন্ন জায়গায় আপনি ৭,০০০ ৮,০০০ করে কিন্তু পাবেন, এর নিচে কিন্তু পাবেনই না। ৭,০০০ প্লাস। প্যান্টের পিসটা দিয়ে দাও আমাকে।
প্যান্টের পিসটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, পুরাটা প্যান্টই থাকবে সারারা স্টাইলে, অনেক বেশি সুন্দর। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে ফেলেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র ৬,২০০ টাকা। সাদাবাহারের প্রাইস হচ্ছে মাত্র ৬,২০০ টাকা, যেগুলা কিনা আপনি ৭,৫০০-এর নিচে কোথাও পাবেন না, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এগুলো এত বেশি লাক্সারি যেটা বলার বাহিরে। ওকে, এটার মধ্যে আপনি টোটাল হচ্ছে দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, স্মল, এস সাইজ মানে মিডিয়াম সাইজটা পাবেন, এরপর এল সাইজটা পাবেন, মানে হচ্ছে আপনার 38, 40, 42 সাইজ পেয়ে যাবেন। ওকে, এটা জাস্ট আপনি ব্যাক পার্টের কালার আর হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই এটা ডিজাইনটা খুবই খুবই চমৎকার। যেমন সুন্দর কালার পেয়ে যাচ্ছেন সেই রকম কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এগুলো এত বেশি এক্সক্লুসিভের মধ্যে আপনি পাচ্ছেন, পুরো ড্রেসটাই পাচ্ছেন আপনি হেভি গর্জিয়াসের মধ্যে, খুবই খুবই সুন্দর। ওনাটা খুলে দিও কেমন, ওনাটা খুলে দিও যাতে আমার ধরতে টাইম না লাগে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার কিন্তু গর্জিয়াস ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই চমৎকার। প্যান্টের পিসটা একটু আর্লি দিতে হবে, প্যান্টের পিসটা ভাঁজ করে এভাবে ভাঁজ করে দিও। ওকে, এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। প্যান্টের পিসের মধ্যে কিন্তু নিচে খুবই সুন্দর করে কাজ চলে আসবে। এরপরে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পুরোটা দেখা যাচ্ছে হয়তোবা, তো আপনারা স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে, কারণ দেখা যায় কি এগুলা কিন্তু থাকে না। এগুলা MIMI Super Market এ এই রেডি ড্রেসগুলোর প্রচুর প্রচুর চাহিদা। আমি কিন্তু এগুলা চিন্তা করেছি যে আমি অনলাইনে দিব না, তবে অনলাইনে সব কাস্টমাররা এত বেশি রিকোয়েস্ট করছে যে আপু এগুলার ভিডিও দাও, আমরা এগুলা নিতে চাই। অলরেডি তো অনেকগুলো নিয়েও ফেলেছে, অলরেডি অনেকগুলো নিয়েও ফেলেছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, কাজটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে ফ্রন্ট পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে ওড়নার কাজটা তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, জাস্ট আপনি দেখেন ওড়নাটা কি দিয়েছে, সালোয়ারটা। ওকে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রেডি সালোয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। ওনার কাজটা দেখেন কি পরিমাণের এক্সক্লুসিভ। আজকের ড্রেসগুলো যেই মিস করবে সেই কিন্তু ভাগ হারাবে, যেই মিস করবে সেই কিন্তু ভাগ হারাবে, এতটাই সুন্দর। ওকে, ফার্স্টে যেটা মেরুন কালার দেখিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে, দেখেন ব্ল্যাক কালার। ওই যে ব্ল্যাক প্রেমীরা কিন্তু পাগল হয়ে যাবে আজকের ড্রেসগুলা দেখে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এরকম একটা ড্রেস যদি আপনার কালেকশনে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এরকম একটা সাদাবাহার যদি অরিজিনাল পাকিস্তানি আপনার কালেকশনের মধ্যে থাকে, বা আপনি একটা পার্টিতে যান বা ঈদে কোথাও ঘুরতে যান ওড়নাটা, তাহলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না। এরকম একটা ড্রেস হলেই হবে, আর কিচ্ছু লাগবে না। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। ওড়নাটা এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। আর এটার মধ্যে আপনি পাচ্ছেন প্লাজো সালোয়ার। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে ডেলিভারি নেওয়ার পরে কিন্তু রিভিউ দিয়েছে, আমরা পেজে কিন্তু রিভিউ শেয়ার করেছি কাস্টমারের, আপনারা দেখেছেন এত বেশি পছন্দ করেছে ড্রেসটা। এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কালারটা দেখেন আর গর্জিয়াসনেসটা দেখেন, ড্রেসের গর্জিয়াসনেসটাই হচ্ছে আসল। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস ভাবে ব্যাক পার্টটা কাজ করা থাকবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, পুরোটা ফ্রন্ট পার্টটাই আপনি হেভি গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু অসম্ভব প্রিটি, দেখেন কাজটা কিন্তু খুবই খুবই চমৎকার, পুরাটা অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে রেডি সালোয়ার। ওকে, দেখেন সালোয়ারের মধ্যে কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস ওয়েবসাইটে। তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, মানে 38, 40, 42, তিনটা সাইজের অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। ওকে, এরপরে এখন হচ্ছে আমি বিন সাইডগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। বিন সাইডের ডিজাইনগুলো একটা থেকে একটা চমৎকার। বিন সাইডগুলো পেয়ে যাবেন মাত্র 6300 টাকা করে। 8000 টাকার ড্রেস পেয়ে যাবেন 6300 টাকা করে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়।
এরপর এটা ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সব লাক্সারি শিফনের উপরে থাকবে, পুরাটাই রেডি করা ড্রেস। এই যে দেখেন কি পরিমাণের গর্জিয়াস, আল্লাহ, এই ড্রেসটা তো আমার লাগবেই লাগবে। এত সুন্দর ড্রেসটা, অসম্ভব সুন্দর কাজগুলো পরলে খুবই স্টাইলিশ লাগবে। এই ড্রেসগুলো পরলে সবাই শুধু আপনার কথাই জিজ্ঞেস করবে এই ড্রেসটা কোথায় থেকে নিয়েছেন, তাও আবার এত কম প্রাইসে। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াস এর মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডি করা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, দেখেন কি চমৎকার ডিজাইন। আর শপে ভিজিট করে নিতে পারবেন MIMI Super Market এ 2nd Floor এ 161 নাম্বার শপে। ওকে, আর একটা ড্রেস দেখাবো, এটা যেই নিবে না সে মিস করবে, এটা যেই নিবে না সে মিস করবে। দেখেন কাজগুলা দেখেন কি পরিমাণের এক্সক্লুসিভ ওয়ার্কগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওয়ার্ক, কাজগুলো এত সুন্দর করে করা হয়েছে, জাস্ট আপনি দেখেন পাগল হয়ে যেতে হবে ড্রেসের দিকে তাকালে। এরকম একটা ড্রেস পরে যদি আপনি কোথাও রেস্টুরেন্টেও যদি খেতে যান তাহলে মনটা খুশি হয়ে যাবে, এতটাই প্রিটি, খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের ওড়না, এই যে ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে এম সাইজ 40 আর 42, 40 আর 42 আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এল সাইজটা কি 40 না 42? 42 না 44? এল সাইজটা 42 মনে হয়।
42।
এইটা দেখেন, আল্লাহ, এটার কালারটা এত চমৎকার, সবাইকে অনেক বেশি ভালো মানাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা, কাজগুলো অসম্ভব সুন্দর। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। এগুলোর জন্য আমি আজকে শুধু আজকে এই শুটটা করার জন্য আমি শপে এসেছি, কারণ সবাই আমাকে পাগল বানিয়ে ফেলছে, এটার ভিডিও কখন দিবেন কখন দিবেন। এই যে দেখেন ওনার কাজগুলা দেখেন কি চমৎকার ওনার কাজগুলা। প্যান্টের পিসটা দাও, প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা দাও। এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার ডিজাইন, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন যে তিনটা ড্রেস দেখাবো, এই তিনটা ড্রেস দেখে মাথা নষ্ট হবে না এরকম কেউ থাকবে না। এই তিনটা ড্রেস দেখলে সবারই মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর মাশাআল্লাহ। ৮,০০০ ৯,০০০ টাকা ড্রেস যদি আপনি ৬,৩০০ টাকা দিয়ে পেয়ে যান তাহলে কি হয় বলেন আল্লাহ, এটা কিভাবে পসিবল? এটা দেখেন, এটা ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন, জাস্ট আপনি ড্রেসের ফিনিশিং দেখেন, ড্রেসের কাজগুলো দেখেন, অসম্ভব সুন্দর ওয়ার্ক। সে সাথে এটার ওড়নাটাও খুবই খুবই প্রিটি। এটা সাইজ হচ্ছে এম সাইজ, এটা সাইজ হচ্ছে এম সাইজ, 40 সাইজের আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এটার মধ্যে আরো একটা কালার আছে, রেড কালার। এই মেরুন কালারটা দেখেন, এই মেরুনের প্রেমে কিন্তু সবাই পড়বে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর, এত সুন্দর ড্রেস কি করে হয়। এটার সাইজ হচ্ছে এল সাইজ, 42 সাইজের এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন। খুবই খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। জাস্ট আপনি দেখেন কি সুন্দর লাগছে, আল্লাহ, এটা তো আমারও নিয়ে ফেলতে ইচ্ছে করতেছে, সেল করতে ইচ্ছে করতেছে না। এরপর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ স্টক আউট হওয়ার আগে যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটা দেখেন পেঁয়াজ কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই প্রিটি। এটার সাইজ হচ্ছে এম সাইজ, এম সাইজ মানে হচ্ছে মিডিয়াম, মিডিয়াম মানে হচ্ছে 40 সাইজের আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। খুবই খুবই গর্জিয়াসের মধ্যে, জাস্ট আপনি দেখেন কি চমৎকার ডিজাইনটা, অসম্ভব প্রিটি, কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার হিজাবের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই চমৎকার ড্রেসগুলা। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।